আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু ব্যস্ততার ভিতরে সময়গুলো কাটতেছে, সব মিলে আলহামদুলিল্লাহ। আর এখন সকালবেলা নাস্তা করার জন্য পরোটাগুলো ভেজে নিব, আর এগুলো রেডিমেড পরোটা। এখন আমি পরোটাগুলো ভেজে চা দিয়ে নাস্তা করে নিব। আর আজকে রেডিমেড পরোটা দিয়ে নাস্তা করতেছি, একটু বাইরে যাব, অনেকগুলো কাজ আছে, তাই ঝটপট নাস্তাটা রেডিমেড পরোটা দিয়ে সেরে নিব। আর এই তো এই পাশে চা বসিয়ে দিছি, চাটার কালারটা খুবই সুন্দর আসছে। আর আমার মিম ফাতেমার খুবই পছন্দের এটা নাস্তা, চা দিয়ে পরোটা। তো এই তো আমার নাস্তা রেডি। আর এখন আমি চিকেন বলগুলো ভেজে নিব, এগুলো মিম ফাতেমা খুব পছন্দ করে। এখন কোনো টাইমের চিন্তা করতেছি না, সকাল কি বিকাল, ওরা যেটা যেটা পছন্দ করে মন চায় আমি ওদেরকে সবই তৈরি করে খাওয়াই। তো এই তো চিকেন বলগুলো ভাজা হয়ে গেছে। এখন দুপুরে রান্না করতে গেছিলাম, কিন্তু গ্যাস নাই, সেই জন্য মাছগুলো ভেজে রেখে চলে যাব। এখানে আমি দুইটা সরপুঁটি মাছ ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখি চুলায় গ্যাস নাই, তো কি আর করা, এভাবেই এখন চলে যাব বাহিরের কাজগুলো সারতে। এই পাশে আমি শাকসবজি কেটে রাখছিলাম যে একটু বেশি করে রান্না করব, যাতে সারাদিন আর রান্না করতে না হয়। তো গ্যাস না থাকার কারণে এখন মাছগুলো ভেজেই আমি চলে যাব। এই তো মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। আর এটা হলো বিমান বাহিনীর ক্যান্টনমেন্ট, এই ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এখন চলে যাব গুলশান 2-এ। তো এখানে একটু কাজ ছিল ব্যাংকে, ব্যাংকের কাজটা সেরে চলে যাচ্ছি গুলশানে সিএনজি করে। আমি, মিম, ফাতেমা, মনি, ওদেরকে ছাড়া এক মুহূর্ত চলতে পারি না, তাই আমার মেয়েদেরকে নিয়ে যাচ্ছি। আর আমার মেয়েরা আমার কাছ থেকে থাকবে অনেক দূরে, তাই ওদেরকে একটু আদর করে দিচ্ছি। তো এই তো চলে আসলাম গুলশান 2-এ। এখানে কাজটা সেরে এখন আবার চলে যাব আরেকটা কাজ করতে। অনেকগুলো কাজ নিয়ে বের হয়েছে আজকে, যাক সবগুলো কাজ সময় মতো আলহামদুলিল্লাহ হয়েছে। এখন চলে আসলাম গুলশান শেফস টেবিলে। এখানে আমার মিম ফাতেমাকে আমি কিছু খাওয়াবো আজকে, ওরা যা খেতে চায়। তো এখান থেকে আমরা আজকে লাকনো বিরিয়ানি অর্ডার করলাম। আর খাবারটা অনেক মজা ছিল, আর পরিবেশটা অনেক সুন্দর। গুলশান 2-এ শেফস টেবিলটা অনেক ভালো লাগছে আমার কাছে। তো এই তো আমাদের খাবার চলে আসছে, এখন আমরা খাবারটা খেয়ে নিব। আর একদম গরম গরম, কালারটাও দেখতে একদম লোভনীয়, অনেক ভালো লাগছে। তো খাবারটা খেয়ে এখানে কিছু সময় আমরা ওয়েট করতেছিলাম মিম ফাতেমার আব্বুর জন্য। তো মিম ফাতেমা চাচ্ছিল যে আমার যা যা পছন্দ সবই আজকে খাওয়াই ফেলবে, কিন্তু আমার পেটে তো একদমই জায়গা নেই। তারপরেও তারা দুই বোন ওয়াফেল অর্ডার করলো, তো খেলাম, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমার মেয়েদের জন্য আমি অনেক দোয়া করি, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে আর ভালোভাবে পড়াশোনা করে। তো এই তো নিয়ে আসছে, অনেক মজা ছিল। Thank you আম্মু তোমাদেরকে। তো এখন ওর আব্বুও চলে আসছে, এখন আমরা সবাই মিলে খাবারটা খেয়ে নিচ্ছি। ওর আব্বুও তো অনেক খুশি। খাবার দাবার খেয়ে এখন আমরা বাসায় চলে আসবো, আমাদের কাজকর্ম শেষ আলহামদুলিল্লাহ। তো এখন ওর আব্বু আবার বলতেছে যে না, একটু তোমরা দুপুরে খানা খাও নাই, একটু ভাত খাও। তারপরে আবার এখানে চলে আসলাম হোটেলে ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। তো ভর্তা দিয়ে ভাত খেয়ে নিলাম।
আর এটা হলো বাসায় আসার পরের ছবি। এই তো বাসায় চলে আসছি, আর বাসায় এসে দেখি একটা পার্সেল চলে আসছে তার আফুর জন্য, মানে আমার বড় মেয়ের জন্য একটা গিফট অর্ডার করছে। আর এটাই বলতেছিলাম যে আমি একটু ব্যস্ততা কি কারণে, এখন আমি আমার ছোট দুই মেয়ের কাছে আছি। সামনে কয়েকদিন পর ইনশাল্লাহ আমি আমার বড় মেয়ের কাছে থাকবো। সবাই আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি। সবাই ভালো থাকেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।